নাসিমা জামান ববি, মহিলা আসন চার, আপনার নির্ধারিত সময় পাঁচ মিনিট। ধন্যবাদ।
মাননীয় স্পিকার, মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি, আমাকে মহান জাতীয় সংসদে তিনি কবুল করেছেন। মাননীয় স্পিকার, মহান দ্বাদশ জাতীয় সংসদের উদ্বোধনী অধিবেশনে মহামান্য রাষ্ট্রপতির দেয়া ভাষণের উপর আনীত ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি আপনার কাছে জানাই কৃতজ্ঞতা, ধন্যবাদ। মাননীয় স্পিকার, এই মহান সংসদে আজকে আমার প্রথম বক্তব্য, তাই কোনো বক্তৃতা রাখার আগেই শ্রদ্ধার সাথে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির মহানায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শহীদ সকল বীর মুক্তিযোদ্ধাদের। শ্রদ্ধা জানাই সকল বীর মুক্তিযোদ্ধাদের, শ্রদ্ধা জানাই বীরাঙ্গনা মায়েদের। মাননীয় স্পিকার, আমি গভীর বেদনায় শ্রদ্ধার সাথে স্মরণ করছি পরম করুণাময় আল্লাহর কাছে রুহের মাগফিরাত কামনা করছি উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট সেই কাল রাত্রিতে বর্বরোচিত হত্যার মধ্য দিয়ে শহীদ হওয়া বঙ্গবন্ধু, বঙ্গমাতা সহ তার পরিবারের সকল শহীদদের। মাননীয় স্পিকার, উনিশশো একাত্তরের সাতই মার্চ বঙ্গবন্ধু তার কালজয়ী ভাষণে এক সম্মোহনী ডাক দেন, যে ডাকে একমাত্র ইচ্ছা চার অক্ষরের প্রিয় শব্দ স্বাধীনতা অর্জনে উদ্বুদ্ধ মুক্তি পাগল সাহসী বাঙালি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। তিরিশ লক্ষ বাঙালি বুকের তাজা রক্ত দিতে কোনো দ্বিধাবোধ করেন নাই। সে মাননীয় স্পিকার, সেদিনের সেই রক্ত বলে নাই আমি হিন্দুর রক্ত, সেদিনের সেই রক্ত বলে নাই আমি বৌদ্ধের রক্ত, সেদিনের সেই রক্ত বলে নাই আমি খ্রিস্টানের রক্ত, সেদিনের সেই রক্ত বলে নাই আমি মুসলমানের রক্ত, সেদিনের সেই রক্ত বলেছিল আমি বাঙালি, আমি বাঙালি, আমি বঙ্গবন্ধুর বজ্র কণ্ঠ থেকে জন্ম নেয়া বাঙালি, আমি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার বাঙালি। তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ মহান জাতীয় সংসদে মহামান্য রাষ্ট্রপতির একশো তেতাল্লিশ পৃষ্ঠার ভাষণটি ছিল জাতির পিতার অসাম্প্রদায়িক সোনার বাংলা বিনির্মাণে তারই সুযোগ্য কন্যা, গণতন্ত্রের মানস কন্যা, পরিবর্তন আর উন্নয়নের অগ্রদূত, মানবিক, অসাধারণ, দায়িত্বশীল, বলিষ্ঠ, দূরদর্শী নেতৃত্বের অধিকারী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মিশন এবং ভীষণ বাস্তবায়নের উজ্জ্বল ইতিকথা, স্বপ্নময় স্মার্ট বাংলাদেশ নির্মাণের নির্দেশনা। মাননীয় স্পিকার, বিদ্রোহী কবি কাজী নজরুলের কবিতার ভাষায় বলি, বলে না কোরআন, বলে না হাদিস, কোন ইসলামী ইতিহাস, নারী নর দাসী, বন্দি নীরবে হেরে মেতে বারো মাস। হাদিস কোরআন ফেকালয়ে যারা করছে ব্যবসাদারি, বলে না মানে না তারা কোরআনের বাণী, সমান নর ও নারী। জেন্ডার সমতা, নারীর ক্ষমতায়নের মধ্য দিয়ে নারীকে বেগম রোকেয়ার অবরোধ বাসিনী অবস্থা থেকে বিশ্বজয়ের কাতারে নিয়ে আসা, life time contribution for women empowerment award, নারী শিক্ষা ও উদ্যোক্তা তৈরিতে অসামান্য অবদানের জন্য গ্লোবাল উইমেন্স লিডারশিপ অ্যাওয়ার্ড, দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ায় রাজনৈতিক অঙ্গনে লিঙ্গ বৈষম্য হ্রাসে অগ্রণী ভূমিকা পালনের জন্য উইমেন ইন পার্লামেন্ট, নারী শিক্ষার প্রসারে ট্রি অব পিস, নারীর ক্ষমতায়নে অসামান্য অবদানের জন্য এজেন্ট অব চেঞ্জ সহ অসংখ্য আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে জানাই কৃতজ্ঞতা। আমার মতো মাঠ পর্যায়ের আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মীকে দ্বাদশ জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনে সদস্য করায়। মাননীয় স্পিকার, কারাবরণ, গৃহবন্দী, বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসা সহ নানা ঘাত প্রতিঘাতে চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশের পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হয়ে বিশ্ব ইতিহাসে রেকর্ড সৃষ্টি করেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। পনেরো বছর একটানা প্রধানমন্ত্রী হিসাবে নেতৃত্ব দিয়ে আর্থসামাজিক উন্নয়নের সব মানদণ্ডে মাথা উঁচু করে গর্ব গর্ব করার মতো এক অনন্য উচ্চতায় এক সময়ের পতিত দুঃখী বাংলাদেশকে নিয়ে গেছেন তিনি। রাজনৈতিক প্রজ্ঞা আর বিচক্ষণায় বিশ্ব নেতৃত্বে ঈর্ষণীয় পর্যায়ে পৌঁছে যাওয়া মাদার অফ হিউম্যানিটি খ্যাত মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি আর উন্নয়নের জাদুকর, বিশ্ব নেতৃত্বে অনুকরণীয়, বিশ্বের বিস্ময়। তার চলমান উন্নয়নের অভিযাত্রায় মহান জাতীয় সংসদে মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন এঁকেছেন সেজন্য তাকে জানাই ধন্যবাদ। মাননীয় স্পিকার, এবারের জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশি বিদেশি ষড়যন্ত্র, বিএনপি জামাতের আন্দোলনের নামে অপতৎপরতা আমরা দেখেছি, কিন্তু বাংলাদেশের মানুষ ছিল জননেত্রী শেখ শেখ হাসিনার পক্ষে।
দুই মিনিট বলবেন, দুই মিনিট।
ধন্যবাদ। বাংলাদেশের মানুষ ছিল উন্নয়নের পক্ষে, বাংলাদেশের মানুষ ছিল দৃঢ়চিত্তে স্বপ্ন দেখে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুই হাজার একচল্লিশ সালের উন্নত বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবার পক্ষে। বাংলাদেশের মানুষ বিএনপির আন্দোলনে একমত পোষণ করে না, করে না, করে না, তাই তো বিএনপিকে তারা প্রত্যাখ্যান করেছে। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা বাংলাদেশের উন্নয়নে বদলে গেছে, বাংলাদেশ উন্নয়নে বদলে গেছে, বদলে গেছে হামার রংপুর। দুই হাজার আট সালে নির্বাচিত হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী আপনি রংপুরের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে রংপুরে দৃশ্যমান উন্নয়ন করেছেন। আপনি প্রতিশ্রুতি রেখেছেন রংপুরে বিভাগ করা, রংপুরের পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নত করা, রংপুরের প্রধান প্রধান নগরী চার লেনে উন্নীত করা, রংপুর মেডিকেল হাসপাতাল হাসপাতালে ওপেন হার্ট সার্জারি এবং বার্ন ইউনিট স্থাপন করা, সমন্বিত ক্যান্সার হাসপাতাল, বঙ্গবন্ধু নভ থিয়েটার, IT village, শিশু হাসপাতাল সহ প্রভূত উন্নয়ন আপনি করেছেন। সবচেয়ে বড় কথা, রংপুরের মানুষ আজন্ম লালিত মঙ্গার অভিশাপ থেকে মুক্তি পেয়েছে রংপুরের বধুমাতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরেই। আমি রংপুরবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে জানাই কৃতজ্ঞতা। মাননীয় স্পিকার, আমি দীর্ঘ পনেরো বছর রংপুর সদর উপজেলায় উপজেলা চেয়ারম্যান হিসেবে কাজ করে এসেছি। রংপুর সদর উপজেলাটি আমার খুব আবেগের জায়গা। মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাকে সংরক্ষিত মহিলা আসনের সদস্য হিসেবে মনোনয়ন দিয়েছেন, রংপুরের মানুষ তা মাননীয় প্রধানমন্ত্রীকে জানিয়েছে কৃতজ্ঞতা, ধন্যবাদ, সেই সাথে অনুরোধ জানিয়েছে আমি যেন রংপুর সদর উপজেলার অবহেলার কথা একটু তার কাছে তুলে ধরি। মাননীয় স্পিকার, রংপুর সিটি কর্পোরেশন গঠিত হওয়ার পরেও রংপুর সদর উপজেলার কার্যক্রম রংপুর সদর উপজেলার কার্যক্রম এখনো রংপুর সিটি কর্পোরেশন এলাকা থেকে পরিচালিত হচ্ছে।
মাননীয় সদস্য এক মিনিট।
রংপুর সদর উপজেলাটি রংপুর সদর উপজেলার এলাকার মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাই। রংপুর সদর উপজেলায় এখনো কোনো হাসপাতাল নাই, নেই কোনো ফায়ার সার্ভিস। মাননীয় প্রধানমন্ত্রীর ব্যাপক জনপ্রিয় উদ্যোগ একটি স্কুল এবং একটি কলেজ সরকারিকরণের কথা থাকলেও রংপুর সদর উপজেলায় এই স্কুল এবং কলেজ সরকারিকরণ করা হয় নাই। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দাবি পূরণ করেন বলেই, আপনি রংপুরের একমাত্র এবং একমাত্র উন্নয়ন করেছেন বলেই, আপনার ইচ্ছায় উন্নয়ন হয় বলেই, আপনি ছাড়া রংপুরবাসীর কোনো অভিভাবক নাই বলেই, আপনি বঞ্চনার বঞ্চনার দুঃখ আপনাকে স্পর্শ করে বলেই আমি আপনার কাছে এই উন্নয়নগুলোর জন্য অনুরোধ করছি। রংপুরবাসী আপনাকে
মাননীয় সদস্য এক মিনিটে শেষ করবেন।
আমি বলতে চাই, বাতিঘর বাতিঘর, শেখ হাসিনা বাতিঘর, শেখ হাসিনা মানেই বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।